बुलाओ।
হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো চলো কথা বলা যাক ইন্ডিয়ান প্যান ইন্ডিয়ান মুভি, খুবই বিগ বাজেটের একটা সিনেমা সুরিয়ার কাঙ্গুভা। তো এই মুভিটার সাথে না একটা জিনিস খুব মিল আছে, সেটা হইতেছে যে তোমরা দেখা গেছে সবাই সকালবেলা তোমরা চিন্তাধারায় আসো যে তোমরা দুপুরবেলা তোমরা বিরিয়ানি খাবা, তোমরা জানো বিরিয়ানি খাবা, এটা সকালবেলা জানছো। তো আচমকা যখন সামনে যায় তোমরা দেখবা যে খিচুড়ি, আলু দিয়া খিচুড়ি রান্না হয়েছে বিরিয়ানির জায়গায়, জিনিসটা কেমন লাগবে? আমাদের সাথে সেম জিনিসটাই হয়েছে। কাঙ্গুভার ট্রেলারটা ছিল একটা বিরিয়ানি আর সিনেমাটা ছিল একটা খিচুড়ি। অবস্থা এরকমই বলা যায়। কি কারণে বলতাছি, কাঙ্গুভা সিনেমাটা দেখছি, এখন যদি আমার কেউ এটার এক কথা রিভিউ করতে বলে তাহলে আমার রিয়াকশন থাকবে এরকম।
सर, ये तो टट्टी है।
তো এই যে সিনেমাটা কাঙ্গুভা, ভাই কিচ্ছু নাই সিনেমার ভিতরে, কিচ্ছু নাই। সিনেমার যে স্টোরি, মানে পুনর্জন্ম নিয়ে একটা স্টোরি থাকে, ঠিক আছে, পুনর্জন্মের স্টোরি। তো মানে সুরিয়ার পুনর্জন্ম হয়, একটা ছেলে থাকে তারও পুনর্জন্মই থাকবে এই সিনেমার ভিতরে এরকমই। তো এটা দুইটা টাইম লাইনে দেখাইছে। প্রথম টাইম লাইন হইতেছে এটা, মানে বুঝতে পারতেছো পুনর্জন্মের এটা কত সালে যেন, 1800 কত সালে যেন একটা স্টোরি দেখাইছে। আর আরেকটা যে স্টোরি থাকে আমার সঠিক মনে নেই ওটা, আরেকটা যে স্টোরি থাকে সেটা হচ্ছে 2024 সালেরই। তো দুইটা টাইম লাইনের যদি হিসাব করা যায়, আমার কাছে কোন টাইম লাইনটা বেশি ভালো লাগছে? পুনর্জন্মের টাইম, মানে পুনর্জন্মের টাইম লাইনটা তো আমার কাছে ভালোই লাগে না, কারণ ওটা 2024 সালের। আগেরটার মোটামুটি ভালো লাগছে। এটার সব থেকে উইক পয়েন্ট কি, এই জায়গায় যে কমেডিটা করছে না, কমেডিতে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো দিছে না, এগুলো আমরা ইউটিউবে অ্যাভেলেবেল পাই। তো এইরকম ব্যাকগ্রাউন্ডে যে কমেডি যে ক্রিয়েট করাইছে, তো সুরিয়ার মতো একজন অ্যাক্টার, আমার কিন্তু খুবই ফেভারিট অ্যাক্টার সুরিয়া, এরকম একটা অ্যাক্টাররা দিয়ে এরকম একটা ই করাইছে। তো আবার এর ভিতরে কারে রাখছে ভাই, মানে এই যে 2024 সালে এর ভিতরে কারে রাখছে? সুরিয়ার সাথে কে ছিল? দিশা পাটানি ছিল ভাই। দিশা পাটানি ওর মানে এরকম একটা অবস্থা যে দিশা পাটানি কিরকম ছিল ভাই, ওর কথা না বললেই চলে। ওই এরকমই ছিল যে ওর কথা না বললেই চলে, ও শুধু ফিটনেস, ফিগার ফিটনেস, গ্ল্যামার ছড়ায় দিয়ে গেছে, এইটুকুই শেষ। অ্যাক্টিংয়ের কচু গেল সেটা। তারপরে বলা চলে যে ঠিক আছে পিরিয়ড লাইন ছিল, সেই লাইনের কি অবস্থা? তো ওই লাইনের ভিতরে যদি বলা হয় পুরা সিনেমার ভিতরে কার অ্যাক্টিংটা ভালো ছিল, আমি বলবো সুরিয়ার ছাড়া কারোরই অ্যাক্টিং ভালো ছিল না। ববি দেওলের নিয়ে আমার খুবই আশা ভরসা ছিল, কারণ অ্যানিমেলে যা অ্যাক্টিং দেখাইছে ভাই, আমি ভাবছি যে অ্যানিমেলরে এবার ছাড়াই যাবে। এখানে ওর যে লুকটা দিছিল ববি দেওলের, আমার মনে হইতেছিল অ্যানিমেলের যে ক্যারেক্টারটা ছিল ওটার থেকে ভয়াবহ হবে, ওটার থেকে বেশি ভয়াবহ হবে, কিন্তু পুরা ডিসঅ্যাপয়েন্টেড। কারণ ওরে মনেই হয় না যে কোনো ভয়াবহ কোনো ভিলেন হয়, সেরকম কিছু করছে বলে আমার কাছে মনেই হইতেছে না যে না এ খুবই হিংস্র, খুবই ভয়াবহ, এরকম ছিলই না। এটা তো গেল অ্যাক্টিং এর দিক দিয়েই তো সিনেমা এই জায়গায় ভেঙ্গা চুরা ফেলাইছে, একমাত্র সুরিয়া ছাড়া আর কারোর অ্যাক্টিং ওরকম ভালো ছিল না। আর যদি বলা হয় যে এই সিনেমার ভিতরে যে মানে ভিজুয়াল যে ছিল, যে কাজগুলা ছিল, যে আমার ভিএফএক্স এর কাজ ছিল, এগুলো কেমন ছিল ভাই? ট্রেলারে যা দেখাইছিল ওইটা অসাধারণ ছিল ট্রেলারে, আর মুভিতে যা দেখাইছে কিছু কিছু জায়গায় এটা একেবারে পুরো ভাদ্দা মার্কা লাগছে আমার কাছে। মনে হয় না যে না এটা কি ভাই, এগুলা কি, মানে একদম জঘন্য অবস্থা, দেখার মতো অবস্থা না, এরকম জঘন্য করছে জায়গায় জায়গায়, মানে বলার বাইরে ভাই, এটা মুখ দিয়ে বলার মতো কিছু নাই। আর মুভির ভিতরে আরও হচ্ছে গিয়ে নেগেটিভ পয়েন্ট আছে, সেটা হইতেছে ফার্স্ট পার্ট, ফার্স্ট হাফ যে ছিল এত নেগেটিভ, মানে এত দুর্বল, এত স্লো, তা বলার বাহিরে। তারপরে এইখানে যে সুরিয়ারে যে দেখা 2024 সালে, ভাই আমি মানে সুরিয়ার অ্যাক্টিং দেখতেছি আর বলতেছি ভাই কি হয়ে গেছে সুরিয়ার, কি করতেছে সুরিয়ার অ্যাক্টিং। শুধু তার আগের জন্মেরটাই ঠিকঠাক ছিল, যে পুরানা যে স্টোরিগুলো সেই জায়গায় ঠিকঠাক ছিল, কিন্তু যদি বলা হয় যে পুনর্জন্ম নেওয়ার পর 2024 সালে ভাই সহ্য করার মতো না সুরিয়ার অ্যাক্টিং। ওইখানে সুরিয়ার কি গেট আপটা দিছে ভাই, কি বলবো ভাই, একেবারে অসহ্যকর, মাথা ব্যথা করার মতো সিনেমা বানায় ফেলাইছে এটা। কি আশা করছিলাম আর কি হয়ে গেছে ভাই, এই সিনেমা না বড় আমার নিরাশা দিয়া ভইরা ফেলাইছে। এখন যদি আমি এই সিনেমা নিয়ে যদি আমি কোনো পয়েন্ট দিতে যাই তাহলে আমি বলবো যে ভাই 5 out of 1, মানে 5 out of 1 দিতেছি আমি। এবার বুঝতেই পারতেছো যে সিনেমাটা কি অবস্থা। যারা যারা দেখো নাই তারা তারা যা অবশ্যই যদি চাও দেখতে পারো, মানে অ্যাকশন সিনেমা হিসাবে দেখতে পারো। আর মেন কথা ভাই, এই সিনেমার বিজিএমটা যা ব্যবহার করছে ভাই, যে বিজিএম ব্যবহার করছে না, ওইটা আমরা কম করে হলো 2012 সাল 13 সালে যে তামিল মুভিতে আমরা যেসব বিজিএমগুলো বাজা দেখতাম না, সেম রকম বিজিএম। এই সময় আইসা যদি এরকম বিজিএম থাকে মানুষ হয়তো জীবনেও খাবে না এই সিনেমা। যাক ভাই, আমার তো এই পর্যন্তই বলার ছিল, আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি তোমরা যদি সিনেমাটা না দেখে থাকো অবশ্যই যা দেখো, সমস্যা নেই। আর যদি দেখার পরে যদি ভালো লাগে তাও আমারা জানাও, আর যদি না ভালো লাগে সেটাও আমারা জানাও। মানে মোদ্দা কথা, তোমরা তোমাদের মতামত আমারা জানাইও। আর যদি আমার এই চ্যানেলে নতুন আইসা থাকো, অবশ্যই নতুন আসো তোমরা আসতেছো নতুন, অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে যাবা। এই যে তোমাদেরকেই বলতাছি, চ্যানেলটারে সাবস্ক্রাইব করে যাবা, বেল আইকনটা ক্লিক করে অবশ্যই যাবা। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।